উত্তরপাড়া থেকে জাঙ্গিপাড়ায় আওয়াজ উঠেছে, ভোট দিন বাঁচতে।
এলাকার মানুষের কাছে আবেদন, আপনারা বরাবর যেমন লাল ঝান্ডাকে সমর্থন করেছেন, সেই লাল ঝান্ডার প্রার্থী দীপ্সিতা ধর এই এলাকায় পরিক্রমা করছেন। আপনাদের কাছে আবেদন, তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। দীপ্সিতা ধর এই এলাকায় পরিক্রমা করছেন আপনাদের সমর্থনের জন্য, এই এলাকার শ্রমিকদের কথা তুলে ধরার জন্য, পার্লামেন্টের পার্লামেন্টের মধ্যে এই এলাকার বেকার যুবকের কাজের স্বার্থে পার্লামেন্টের কথা তুলে ধরতে এই লড়াকু প্রার্থী দীপ্সিতা ধর এই এলাকায় পরিক্রমা করছেন। আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা বাড়ির বাইরে
বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী জাতীয় কংগ্রেস সমর্থিত
সমর্থনের আশায়। আর এই মাসের বিশে মে আপনারা আপনার ভোট কাঁচা তুলিতে দিয়ে বিপুল।
আসছি সবাই। হ্যাঁ
আমাদের শ্রীরামপুরে যখন নব্বই সালে জিলা চেয়ারম্যান হলো বুদ্ধ ভট্টাচার্যের সরকার।
যাচ্ছেন কমরেড রবিশঙ্কর সেন, কমরেড মৃত্যুঞ্জয় দাস। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কমরেড দীপ্সিতা ধরকে কাস্তাতরি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন বাঁচতে। ইনকলাব জিন্দাবাদ, কমরেড জিন্দাবাদ, কমরেড দীপ্সিতা ধর
ধরকে পুষ্পস্তবক দিয়ে পুতুল মল্লিক সম্বর্ধিত করছেন,
ইনকলাব জিন্দাবাদ,
মাল্যদান করছেন।
কমরেড দীপ্সিতা ধর তোমায় জানাই লাল সালাম, দীপ্সিতা ধর তোমায় জানাই লাল সালাম।
দিদি, আজকে দেখা গেল যে আপনি দিকে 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 শ্রীরামপুরের দিকে দিকে পথসভা করলেন, কি বলবেন এই বিষয়ে?
আমরা বলবো মানুষ পরিবর্তন চাইছে, শ্রীরামপুরে বদল চাইছে, শ্রীরামপুরে আমরা জিতে আসছি।
আচ্ছা, ইসে, কত- মানুষের সামনে যাচ্ছেন, কতটা সাড়া পাচ্ছেন?
খুবই স্বতঃস্ফূর্ত মানুষ তার এতদিনের পনেরো বছরে যা পাননি সেগুলোর বঞ্চনার অবসান চান, নতুন ভোর, নতুন সূর্য শ্রীরামপুরের জন্য চান।
কিন্তু দেখা গেল যে একটা ভিডিও ক্লিপ ভাইরাল হলো যে বিজেপি একজন প্রার্থী দাবি করেছেন যে সন্দেশখালীর ঘটনাটা পূর্ব পরিকল্পিত।
আমি আমি দেখিনি এখন, আমি ভিডিওটা দেখলে আমি নিশ্চয়ই রিয়াকশন দেবো।
ঠিক আছে।